একেই বলে চান কপাল। টি টোয়েন্টিতে তাওহিদ হৃদয়ের দুর্দান্ত পারফরমেন্সের ফলাফল এবার হাতে হাতে পাচ্ছেন tawhid hridoy। আইপিএলের অন্যতম সেরা দল লখনৌ সুপার জায়ান্টস এবার তাদের দুই হাজার পঁচিশ সালের আইপিএল অকশনে তাওহিদ হৃদয়কে কিনতে যাচ্ছে, এমনটাই জানিয়েছে এক প্রতিবেদনে। ভারতীয় cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকটেকারের এক অনুষ্ঠানে লখনৌ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব দিলেন এক বড় সুখবর। ওই অনুষ্ঠানে এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি বলেন, tawhid hridoy অন্যতম সেরা ব্যাটসম্যান। টি টোয়েন্টিতে সে চার অথবা পাঁচে দুর্দান্ত পারফর্ম করে, যা আমরা দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ এবং এলপিএলেও দেখেছি। তাই আমরা আমাদের দলের ব্যাটিং লাইন আপ আরও শক্তিশালী করতে তাওহিদ হৃদয়কে আমাদের দলে অন্তর্ভুক্ত করার চেষ্টা করছি। বিসিবির সাথে তাওহিদ হৃদয়ের ব্যাপারে আমাদের কথা চলছে, পুরো সিজনের জন্যই আমরা তাকে চাচ্ছি। সেক্ষেত্রে বিসিবি যদি সবুজ সংকেত পায় তাহলে তাওহিদ হৃদয়কে আমাদের দলে ভেড়াতে আর কোনো বাধা থাকবে না। টি টোয়েন্টিতে tawhid hridoy দিনে দিনে অনেক উন্নতি করছেন, তাই তো বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে তার চাহিদা প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। লঙ্কা প্রিমিয়ার লিগে নিয়মিত খেললেও আইপিএলে এখন পর্যন্ত কোনো সুযোগ পাননি। তবে এবার তার জন্য আইপিএলের দরজা খুলে গেল। লখনৌ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীবের কথা অনুযায়ী আইপিএলে প্রথমবারের মতো খেলবেন হার্ড হিটার এই ব্যাটসম্যান।